এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে উৎসব পরিবেশে মাদারীপুরের শিবচরে ঐতিহ্যবাহী সরকারি বরহামগঞ্জ কলেজে তারুণ্য তারুণ্য উৎসব উৎসব অনুষ্ঠিত হয়েছে উপলক্ষে আয়োজন করা হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান বৃহস্পতিবার দিনব্যাপী সরকারি বরহামগঞ্জ কলেজ ও শিবচর উপজেলা ছাত্র দলের আয়োজনে এই তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয় এতে কলেজ প্রাঙ্গনে পঁচিশটি স্টলে বিভিন্ন রকমের পিঠার পশরা সাজিয়ে বসেন শিক্ষার্থীরা ফুল ও বইয়ের দোকানও বসে কয়েকটি স্টলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা পিঠা কাটা পিঠা ঝুড়ি পিঠা পাটি সাপটা ঠোস পিঠা চিতই পিঠা সই পিঠা ভাপা পিঠা সহ বাহারি রকমের পিঠার আয়োজন ছিল চোখে পড়ার মতো এসব স্টলে পিঠা কিনতে ভিড় করেন পিঠা গ্রামীণ ঐতিহ্যের এই আয়োজন দেখতে ভিড় করেন শিশু কিশোর সহ নানা বয়সের মানুষ পিঠাপুলির উৎসব যেন পরিণত হয় এক মিলন মেলায় মুগ্ধ দর্শনার্থীদের পাশাপাশি ক্রেতারাও ঘরোয়া পরিবেশে তৈরি করা পিঠা ভোজন রসিকদের মন কেড়ে নেয় আর এমন উৎসবে অংশ নিতে পেরে খুশি নারী দোকানি ও উদ্যোক্তারা পিঠে আছে বৈ আছে আমাৰ সবে আমাৰ কনচালটাইচন কৰিছে আয়োজন করেছি তো অত্যন্ত সাড়া পেয়েছি আমাদের পার্শ্ববর্তী যেসব কলেজ রয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে থেকে আমাদের স্কুলগুলো সাজানো হয়েছে এর মধ্যে আমাদের স্কুলগুলো রয়েছে পীঠা উৎসব এবং কি আরও রয়েছে বই বিধান এইসব কিছু কিছু বই আমরা আজকে শিক্ষার্থীর মাধ্যমে উদ্বোধন করতে পেরেছি এবং কি আমাদের এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জিয়াউর রহমান স্মৃতি পাঠাগার উপলক্ষে একটা স্কুল রেখেছি আমরা ভারত জাতীয় ছাত্রদের পক্ষ থেকে এই স্কুল যদি আমরা রেখেছি তার জিয়াউর রহমানের যেসব বইগুলো আগে আপনার নিজিগত বেসিস্ট আমাদের সরেছিস্ট সরকার ষোলো বছর নির্যাতনের মাধ্যমে এই এইসব বইগুলো যেমন আপনার বন্ধ রেখেছিলো সেই সব বইগুলো আমরা আজকে যেমন এই ছাত্রছাত্রীদের মাধ্যমে এই বাক্স্বাধীনতা হরণের মাধ্যমে আমরা নতুন করে আবার এই বইগুলো আমরা স্কুলে নিয়ে আসতে পেরেছি তো আগামী এই এইসব ছাত্রছাত্রীরা যেন আমাদের দেশ আদর্শ জিয়াউর রহমানের আদর্শ তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নের যেসব একত্রিশ দফা সেই একত্রিশ দফার বইগুলো আমরা এই মেলায় নিয়ে এসেছি তো ব্যাপক সারা পেয়েছি আমাদের বইগুলো প্রতিটি শিক্ষার্থীর মাঝে পৌঁছে গিয়েছে এবং কি তরুণ ছোটো ছোটো শিশুদের মাধ্যমে যেন আমাদের এই বইগুলো পড়তে পারে এবং এই নিয়ে আমাদের সকাল থেকে আমাদের সন্ধ্যা বন্ধু চলবে এবং আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম সেই অনুষ্ঠানটি আমাদের পরীক্ষা থাকার কারণে আমরা এখন ছাড়া রয়েছে পীড়া উৎসবে আপনাদের চারোদিক থেকে শিবচরের মধ্যে প্রাণ কেন্দ্র আসলে বলতে সরকারি ভয়স কলেজটি শিবচরের প্রাণ কেন্দ্র একটি কলেজ বলতে আমরা চিনে থাকি তো এই কলেজটিতে চারোদিক থেকে যারা লোকজন আছে সবাই এসেছে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ভাই অনেক সমাগম হয়েছে আমাদের আসলে সকাল থেকে আমাদের দেওয়ার মতো পরিস্থিতি আপনারা দেখতেছেন চারিদিক দেখেন কি পরিস্থিতি আপনি ক্যামেরা ঘুরে দেখতে পারেন আমাদের স্টেলগুলা এবং জিয়াউর রহমানের স্ত্রী পাঠাগা দিয়ে আমরা আর কি শুরু করতে যাচ্ছি তাদের দেখতে পাচ্ছেন সরকার বড় ছিল কর্তৃপক্ষ কর্তৃকে দলের ছাত্র এটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে আমাদের বাংলাদেশ জাতীয় দলের সরকার বড় কলেজ শাখা উদ্যোগে মেডিকেল ক্যাম্প এখনো চলতেছে চলবে বিকাল চারটা পর্যন্ত এবং ইহা উৎসব এখনো চলতেছে ছাত্রছাত্রী সহ সাবেক এবং